100% কোয়ালিটির সম্পূর্ণ একজোড়া বুখারা দেখাবো বন্ধুরা, দেখার মতো একটা জোড়া। দেখেন একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
1200 1400 জান 1300, আপনার কথা থাকে আমার কথা থাকে।
না 1400 টাকা দাম, একবার ফ্রেশ ভাই। হাত আমি দেখে যাই দর্শক কি।
এই যে দেখেন বন্ধুরা, আপনি দেখে দেন এই চমৎকার পিয়ারটা, বিউটি হুমা জোড়াটা যারা নিবেন রানি। 2 দিন আগে যে ভিডিওটা ছাড়লাম বন্ধুরা, ওটা ছিল আপনার দুইটা নর একটা মাদি,
হ্যাঁ ওটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ এটা 2 পিস মাদি 1 পিস নর।
তাই না? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাঁধে কি আছে, একদম সেই লেভেলের ট্যাম করা কিন্তু কবুতর, রানিং মাদি কবুতর বন্ধুরা, একদম সবার কাছেই থাকে সে। তো চলে আসছি আজকে, দেখতে পাচ্ছেন পিছনে খামারি, ভাইরাল খামারি ফরহাদ ভাই আছে। ফরহাদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আমি তো দেখতেই পাচ্ছেন আমি কেমন আছি। আজকে জুমা মুবারকবাদ সবাইকে জানাই, জুমা মুবারকবাদ।
জি একটা এই ড্যাম করা পাখি রয়েছে, এই পাখিটা সরি কবিতা রয়েছে, এই একটা অরিজিনাল বন্ধুরা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কোয়ালিটি।
কবুতর রয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ ভাই কবুতর আজকে আসলে অ্যাকচুয়ালি কম আছে, যেহেতু সামনে একটা ভিডিও গেছে।
তো ফরহাদ ভাই কবুতর কত জোড়া আছে ভাইয়া?
এই কবুতর একদম ট্যাম ভাই।
তাই না ভাই?
হ্যাঁ আমার হাতে আমার জি জি ভাই কবুতর কম আছে, মনে হয় 20-22 জোড়া কবুতর আছে।
সে কিন্তু ভালো লাগে না ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই ঠিকানা ফোন নাম্বার বলে দেন।
Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। দর্শক যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, তো ভাই আমরা ভিডিওটা শুরু করি।
ঠিক আছে ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকে শুরু করছি মাথা ছাড়া কবুতর দিয়ে ভিডিও। ফরহাদ ভাই মাথা কি আছে না মাথা নাই, কোনটা
ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক মাথা দিছে ভাই।
দিছে না?
জি আছে ভাই।
তো চোখ মুখ তো দেখা যায় না ভাই। বন্ধুরা দেখেন এই পেয়ারগুলো আমার অনেক বন্ধুরা খুঁজে খুঁজতে খুঁজতে পুরোপুরি পাগলা হয়ে যায়, কিন্তু পায় না। এই যে দেখেন আজকে মনের মতো বন্ধুরা 100% কোয়ালিটির সম্পূর্ণ একজোড়া বুখারা দেখাবো বন্ধুরা, দেখার মতো একটা জোড়া। দেখেন একটু নামাই দেন ভাই, একটু নামাই দেন, হাইটা সরান।
নামাই দেব, নামাই দেব। হাড়িটা বেশি বড় ভাই কবিতার থেকে, ডিম পারবো তো হাড়িতে পড়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হাইটা সরান। বন্ধুরা পিয়ারটা দেখেন, কালারগুলো দেখেন, কোয়ালিটি দেখেন। এই ধরনের পিয়ার কিন্তু বন্ধুরা সহজে পাওয়া যায় না, সেটা আপনারা ভালো করেই জানেন। আর ফরহাদ ভাইয়ের মান কবুতর কিন্তু থাকে না। এই যে দেখেন বামেরটা হচ্ছে মাদি, ডানে ডাকতেছে, এটা হচ্ছে নর, একদম সেই লেভেলের কোয়ালিটি বন্ধুরা।
হ্যাঁ জি
তো এই চমৎকার পিয়ারটা হচ্ছে ফুললি রানিং, তাই না ফরহাদ ভাই?
জি জি জি
আজকে পিয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই চাওয়া চাই না আজকে একদম 12 ভাই 3000 টাকা থাকবে।
চাওয়া চাবি নাই, একদম এক রেট, বাটা রেট যাকে বলা হয়, মাত্র 3000 টাকা হলেই আজকে এই চমৎকার পিয়ারটা আমার বন্ধুরা নিতে পারবে আপনার কাছ থেকে নাকি?
জি জি যা পছন্দ। জি জি
মাত্র 3000 টাকার মতো বন্ধুরা এই পিয়ারটা নিতে পারবেন, সেই কোয়ালিটি।
বড় ভাই, এটা কি এর বাগান দিয়ে আইতেছেন বড় ভাই?
ভাই ফুলের বাগান, সাদা ফুল, গোলাপ ফুল,
ফুলের বাগান, সাদা ফুল, হ্যাঁ বোম্বাই ফুল বন্ধুরা, একদম সেই লেভেলে বন্ধুরা, গোলাপি কালার ঠুট দেখেন একদম ফ্রেশ।
একদম ফ্রেশ,
ভাই দুই জোড়া বোম্বাই কি রানিং?
দুই জোড়া লাইন।
দুই জোড়াই ফুললি রানিং, দুই জোড়াই ডিম বাচ্চা করানো।
জি
বড় ভাই এক জোড়া করে সেল করবেন না দুই জোড়া একসাথে প্যাকেজ মেরে দিবেন?
প্যাকেজ ভাই আজকে। জি
মানে এক জোড়া দামে যদি বন্ধুরা যদি দুই জোড়া পান তাহলে তো নিতে কোনো সমস্যা নাই নাকি? তো যাই হোক বড় ভাই, দুই জোড়া দাম বলে দেন ভাই।
ভাই, ভাই একদম দামাতে আপনি করতে পারবেন না, দর্শক করা পারবো না।
একদম আমি করবই না, করতে পারবো না।
2500 টাকা দুই জোড়া, 2500 একদম দুই জোড়া।
দুই জোড়া মাত্র 2500, দুই জোড়া 200 কম 2300।
না এক বাড়া রেট না ভাই, একদম বাড়া রেট, বাড়া রেট, এক টাকা কমাবো না।
দূর দেন, দূর দেন, আর দেন দেন, তার 100 কমাই দেন, দেন দিবেন না?
আমি কইছি আপনার না, আমি একবারই কইছি এক টাকা কমাবো।
এর লেগে স্বীকারোক্তি নিচ্ছেন আগে আমার কাছ থেকে। যাই হোক বন্ধুরা, জুড়িগুলো কিন্তু মারাত্মক লেভেলের, ঠুটগুলো একদম ফ্রেশ।
জি
যারা পেয়ারগুলো নিতে চান দুই জোড়ায় ফুললি রানিং ডিম বাচ্চা করানো, দুই জোড়া আজকে মাত্র 2500 টাকা থাকবে, তাই না?
এই দেখেন আমার খামারের ট্যাগ লাগানো আছে দুটা করে, এই দেখেন, এই যে।
দুই জোড়া মাত্র 2500 টাকা। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার আদানা ডিউলিট।
জি জি
বড় ভাই, ও ভাই সেই কোয়ালিটি না ভাই? এটা কি রানিং পেয়ার?
সেই কোয়ালিটি ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে,
হ্যাঁ দুই পেয়ার ছিল, এক পেয়ার বিক্রি হয়ে গেছে।
এক পেয়ার বিক্রি হয়ে গেছে, আরেক পেয়ার কোনো ভাই চাইলে নিতে পারবে।
জি আরেকটা পেয়ার। জি
ওই পিছনের ডানাটা হচ্ছে আপনার নর আর বামেরটা হচ্ছে মাদি।
নর, হ্যাঁ মাদি।
এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
চাইলে ভাই 3000, একদম বারো রেট 2500 টাকা।
না চাইলে কত এটা কোন ভাই? মাত্র 2500 টাকা।
হ্যাঁ টিউলিপ কবুতর।
দেখেন বন্ধুরা, আদানা ডিউলিট বর্তমানে 10টা খামার ঘুরলে পাইবেন কিনা সন্দেহ আছে।
হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং, যারা নেবেন আজকে দাম মাত্র 2500 না ভাই?
জি
মাত্র 2500 টাকা। ফরহাদ ভাই কি দেখাইতেছেন?
ভাই
মাশাল্লাহ, এটা কি আপনি কি কি হলুদ মলুদ লাগাইছেন নাকি কালারই এমন এটা?
ভাই যে শখ করে পালছে তার অনেক শখ ছিল, এই কবুতরগুলো একটু রং দিছে।
আচ্ছা আচ্ছা, রং দিচ্ছে না, তাই তো আমি কই যে ন্যাচারাল একটা বিষয়, এটা ন্যাচারাল ডানের নটটা এটা হালকা দিছিল।
হ্যাঁ জি এটাও হালকা দিছিল রঙগুলো।
যাই হোক, এই যে দেখা যায় পিছনে।
হ্যাঁ
তো এই প্লেটটা সম্পূর্ণ রানিং না ভাই?
জি সম্পূর্ণ রানিং পেয়ার,
এটা মূলত আপনার চকলেট স্প্যাঞ্জেলের মধ্যে এটা কালার না ভাই?
চকলেট কালার। জি
আচ্ছা, ডানেরটা মাদি, বামেরটা নর।
জি
এই রানিং প্লেটে কেমন দাম যাচ্ছেন ফুলের বাগান জোড়াটা?
চাইলে তো 2000,
দূর 2000 চাইলে কমাই দেন, 1500 দিবেন না আরও দিবেন?
1500 করে দিই দেন। কত?
1200, 1400, যান 1300।
না 1400 টাকা দাম।
আপনার কথা থাক, আমার কথা থাক। কি কোন বন্ধুরা আপনারা? হ্যাঁ
বন্ধুরা কমেন্টে জানাবেন যে shafiq ভাই দামটা ঠিক মতো দিছে কিনা।
ওই মিয়া, আমার কথা তো সবাই আইব, আমি কমে দিছি না।
অবশ্যই
এরা কি কথা কয়ে আরো 100 টাকা বেশি দিব নাকি? 1300 যান, মাত্র 1300 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার ফ্যান্টেল পিয়ারটা নিতে পারবেন মাত্র 1300 টাকা।
যে নিব হে জিত পাইবে এটা মনে করি।
আজকে বন্ধুরা পরতে পরতে খালি নতুন কবুতর। ওই যে আমরা কিন্তু 2 দিন আগে ভাই কবে ভিডিওটা ছাড়লাম, ওই 1 তারিখে ভিডিও ছাড়ছি তাই না ভাই?
জি, 1 তারিখ বুধবার।
আজকে হয়েছে 3 তারিখ তাই না ভাই?
জি, শুক্রবার বার জম্বা।
তো যাই হোক, এই যে দেখেন বারজুম্বা বারে ভিডিও আজকে চলতে আসছে, দেখতেই পাচ্ছেন। দেখেন কোয়ালিটি দেখেন মারাত্মক লেভেলের। এটা হচ্ছে রেড কালারের মধ্যে লাহোরি ভাই, ডানেরটা কি সামনেরটা মাদি, পিছনেরটা নর।
সামনেটা মাদি নর। জি,
মাশাল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি। একটু ঘুরাই দেবে হ্যাঁ, এই সাইডটা দেখাই দেই।
একবার ফ্রেশ ভাই, হাত আমি দেখে যাই দর্শক, এই দেখেন, এই যে একদম লাল টকটকে নর, এই যে লাল টকটকে একবার মাদি ভাই।
এই যে দেখেন বন্ধুরা, আপনি দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে ওকে, আচ্ছা ওকে। তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এটা লেজ তো সব উঠে গেছে, হ্যাঁ মর্নিং এ আছে উঠে গেছে, যে অবস্থা আছে ভালো কোয়ালিটি আছে কবুতরটা।
আচ্ছা আচ্ছা, আর যাই হোক, জোড়াটা কত পড়তেছে?
যান 2500 করে দেন পেটা।
2500 করে দিমু।
হ্যাঁ,
2500 করে দিলে আপনি খুশি?
দর্শক খুশি হলে আমি খুশি।
না দর্শক খুশি হইলো না।
কত খুশি দর্শক কন,
দর্শক তো ভাই ওই যে ভাই লেভেলে খুশি ভাই, ভাই সে করে দেবো।
কত 2200 করে দেন।
আসলে আমাদের 2000 গুলো কিছু থাকে না, পেয়ারগুলো দেখতেই পাচ্ছি, কোথাও পাবেনও না।
না সম্পূর্ণ কোয়ালিটি পাবে, ফ্রেশ লাল।
কোয়ালিটি ভালো এবং মনে করেন বিগ সাইজ। হ্যাঁ, এই যে আমি একটু লাড়াচাড়া কিন্তু দিয়ে দেখাই এই কারণে আপনারা যাতে করে ভালো করে বুঝতে পারেন।
ওই যে নর, হ্যাঁ ডান নর।
এই পেয়ারটা একদম থাকবে 2200 টাকা নাকি?
যান লেভেল করে দেন
দিছি লেভেল মাত্র 2000, মাত্র 2000। বড় ভাই এটা কি ভাই?
ভাই।
ও ভাই এটা কি?
কম ভাই, হলুদ
ওভার লাইট হলুদ। বন্ধুরা দেখেন হলুদ কালার আমি নিজে অনেক দেখাই। এই যে পেয়ারটা যে আমি দেখাইতেছি কাকে বলে হলুদ, দেখেন একদম লাইট কালারের মধ্যে হলুদ। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
রানিং ফের ভাই।
ডিম বাচ্চা করছে বোম্বাই জোড়াটা।
জি জি,
মাশাআল্লাহ, এই যে নটটা অলরেডি রাখতে আছে। দেখেন বন্ধুরা, এই যে দেখেন কালার দেখেন একদম কাঁচা হলুদ, পুরো শরীর কিন্তু কাঁচা হলুদ দেখতে পাচ্ছেন।
কাঁচা হলুদ ভাই।
আর এই হচ্ছে মাদি দেখতে পাচ্ছেন একদম নর্মাদি সেম টু সেম। বা এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই চাইলে 2000,
চাইলে তো 2000 ঠিক আছে, না চাইলে কত ওইটা কোন?
যান 1500 করে দেন।
1500 করে দিব।
হ্যাঁ দেন, হ্যাঁ যান 1400 করে দেন
হ্যাঁ মাত্র 1500। আর আছে নাকি? 1400। মনে মনে আমি এটাই চাইছিলাম যে ভাই 1500 করলাম, 1400 কথা কম দিয়ে দেয় নাকি? তা আপনি দিচ্ছেন, ভালো লাগছে বিষয়টা। এই চমৎকার বন্ধুরা জোড়াটা যারা নেবেন নর্মাদি 100 100, মাত্র 1400 টাকা রানিং পেয়ার ডিম বাচ্চা করো মাত্র 1400। এই যে বন্ধুরা দেখেন ওই যে ইন্টার মধ্যে দেখাইলাম ট্যাম করা, ট্যাম করা আপনারা যে দেখতে পাচ্ছেন এটা কি ভাই?
ভাই। মাদি ভাই, হ্যাঁ ব্ল্যাক লেস, ডান লেস আর কি।
শার্টিংয়ের মাদি, ব্ল্যাকলেস কালার না ডানলেস, ইয়েস ডানলেসের মধ্যে শার্টিংয়ের মাদি, রানিং মাদি।
জি,
ওই যে ইন্টার মধ্যে দেখাই দিছি আমরা ট্যাম করা মাদি।
এটা কিন্তু ট্যাম করা ভাই।
তো যাই হোক এই মাদিটা নিলে কত চাচ্ছেন?
জি, চাইলে ভাই 2000 1500 চাই লাভ নাই, যে ভাগ্যবান ব্যক্তি নিবে 1000 টাকা একদম থাকবো।
2500 টাকা চাইলে লাভ নাই, মাত্র 1000 টাকা।
ট্যাম করা তবে। হ্যাঁ
ট্যাম করা মাদি ডানলেস আপনার শার্টিংয়ের মধ্যে রানিং মাদি মাত্র 1000 টাকা থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একদম রেড কালারের মধ্যে এক জোড়া কি ভাই কেরিয়া বাগদাদি হুমা, মার্শাল্লাহ রানিং পিয়ার।
হ্যাঁ বাগদাদি ভাই। জি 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 ভাই, কেরিয়ার কে মানুষের অপমান করে লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা যাই হোক কেরিয়ারই ঠুট আপনার বাগদাদি হুদাই হইতেছে আমি জানি তো, কম দামে দিবেন দেখে।
না বাগদাদি, বাগদাদি বাগদাদি দামে দিয়ে দেন।
তো বাগদাদি ঠুট আরো মোটা। তো যাই হোক হ্যাঁ হ্যাঁ, তো এই জোড়াটা কত পড়বে বলেন?
হ্যাঁ হ্যাঁ, আর লম্বা হইব ভাই। জোড়াটা 1200 ভাই।
1200 টাকা আছে নাকি আরো?
জি জানি 1000 করে দেন।
1000 করে দেবো।
হ্যাঁ
ফুললি রানিং পেয়ার বন্ধুরা, যদি আপনারা গোল্লার দামও ধরেন তারপর কিন্তু 1500 টাকা পার হইব বর্তমানে রেড কালারের মধ্যে।
800 করে দেন, 800 করে দেন।
আজকে মাত্র 800 টাকা। এই সাইজে আমার মনে হয় গিরিবাজও পাইবেন না।
হ্যাঁ তারপরে না নাই মনে করুন কপাল খারাপ, কবিতার দাম বেশি।
হ্যাঁ, তারপরে যদি কন যে কবুতরের দাম বেশি, তাহলে আমার কচু গাছের লোকে ফাঁসি দেওয়ার লাগবে আমার গলায়।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারা যারা নেবেন দাম পড়বে মাত্র 800 টাকা। যে সকল ভাই নিতে চান খুবই দ্রুত নক করতে হবে, মাত্র 800 টাকা পেয়ারটা। পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, কি এটা কি ভাই, বোম্বাই নাকি?
ভাই বোম্বাই।
ও ভাই, এটা কি কালার বোম্বাই ভাই?
হ্যাঁ ভাই আনকমন ভাই।
হ্যাঁ, এটা হোয়াইট হোয়াইট ইউলো না, স্প্যাঞ্জেলের মধ্যে আইছে।
হ্যাঁ এটা ডাকবো, একটা মাদি ডাকবো, তারপর মাদি থেকে
হ্যাঁ, মাদি দিলে ডাকবো। কি নর দেখাইলেন মাদি দেখাইলেন ওইটা বোম্বাইটা?
ভাই বোম্বাইটা নরে।
ও সরি, বোম্বাইটা হচ্ছে নর।
হ্যাঁ এই ডাকতেছে, পাগলা শুরু হয়ে গেছে।
ও মাই গড, এই যে ডাক শুরু হয়ে গেছে, তাই না?
হ্যাঁ
তো যাদের কাছে আনকমন লাগে বন্ধুরা, দেখেন এই নটটা, বোম্বাইয়ের নটটা কত বড় ভাইয়া?
হ্যাঁ নটটা ভাই একদম 1000 ভাই।
নটটা একদম 1000 টাকা, মাত্র 1000 টাকায় বন্ধুরা আজকে চমৎকার বোম্বাইয়ের নটটা নিতে পারো, রানিং not, মাত্র 1000 টাকা।
জি
বড় ভাই, আমরা জানি কি দেখতাছি ভাই, ও ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই অস্থির বিয়ার এটা।
অস্থির না ভাই, একদম কিন্তু সেই লেভেলের ভাই।
হ্যাঁ হুম
নটটা সেই টাকা ডাকতেছে। ইউলো কালার হয়েছে আপনার বিউটি হুমা না ভাই?
বিউটি বিউটি হোম। জি মাদি
আচ্ছা, এই হাড়িটা হচ্ছে মাদি। দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন সেই লেভেলের ভাই। এই জোড়াগুলো অনেকে খুঁজে, কিন্তু যেগুলো একদম সলিড ইউলো কালার বন্ধুরা, এই পেয়ারগুলো কিন্তু অনেকে খুঁজে থাকে। তো এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন?
ভাই একদম ভাই 2500 টাকা।
একদম এক রেট, মাত্র 2500 টাকা, মানে 2500 টাকা থাকবে, একদমই থাকবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ জি একদমই থাকবে এগুলো।
মাত্র 2500 টাকা হলেই এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র 2500। এই যে বন্ধুরা দেখেন ইউলো পরে এখন চলে আসছি ব্ল্যাকের মধ্যে, একদম সলিড ব্ল্যাক ভাই।
হুম
এই যে ডাকতেছে ঘুরে ঘুরে, এটা তো মাদি না ভাই?
নর ভাই নর।
ভাই ও ওটা নর কয়, তাহলে পিছনেরটা মাদি।
জি
যাই হোক, এই যে দেখেন পিয়ারটা বন্ধুরা, আসলেও কবুতর দেখলে দেখার মতো, ঠিক আছে? আপনারা যারা 2 4 5 জোড়া কবুতর পালেন, সবাই চেষ্টা করবেন যে নর্মাদি সেম কোয়ালিটি নেওয়ার লেগা, তাতে কিন্তু আপনার দেখতেও ভালো লাগবে। ফিটনেস কেমন মাশাআল্লাহ ভাই। এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা 2500 ভাই।
এটা পড়বে 2500 টাকা।
জি ভাই দুই পেয়ার একসাথে কেউ নিলে আজকে ডেলিভারি সাথে ফ্রি থাকবে।
ও ভাই, এটা কম টম আছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি দিবেন?
জি
দেখেন বন্ধুরা কি করতেছে আমার, হ্যাঁ এই দেখ, যেদিকে আমি হাত নেই ওদিকেই অ্যাকশন। তো যাই হোক, আজকে চমৎকার পিয়ারটা বিউটি হুমা জোড়াটা যারা নেবেন রানিং পিয়ারটা মাত্র 2500 টাকা থাকবে। এই যে আমরা এর আগে যে পিয়ারটা দেখাইছি এই পিয়ারটাও মাত্র 2500 টাকা। আর যে সকল ভাই দুই পিয়ার একসাথে নেবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। বড় ভাই, ও ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই ড্যান্সার মাস্টার ভাই।
ড্যান্সার মাস্টার গোবিন্দ নাকি?
জি
তো যাই হোক, আমি একটু ভালো করে দেখাই দেই বন্ধুরা, অ্যান্ডোলোজেন কালারের মধ্যে শিকড় কবুতর। বড় ভাই, কবুতরগুলো পছন্দ হওয়ার মতোই কবুতর ভাই, বুঝছেন, একদম বাছা বাছা কবুতর।
জি জি ভাই জি।
তো ডানেরটা কি নর, বামেরটা মাদি।
নর, বামেরটা মাদি,
চোখও দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম সেম কালার, দেখেন একদম পাথর চোখ, এই যে নরের চোখ আর এ হচ্ছে মাদির চোখ, সেম টু সেম।
পাথর চোখ। জি
তো এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
ভাই চাইলে ভাই 3000।
চাইলে তো অনেক সাউন্ড যায় ভাই, চাইলে তো 50,000 চাইলে না করবো কেউ, তাহলে আপনি দিবেন কত হইলে?
হ্যাঁ না, আর না চাইলে 1500 আজকে।
না চাইলে মাত্র 1500।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, কিচ্ছু করার নাই, কোনো জবাব নাই আমার আজকে। এই চমৎকার শিখর রানিং পিয়ারটা সেই কোয়ালিটি, যারা নেবেন তারপর আবার অ্যান্ডোলোজেন কালার, দাম মাত্র 1500 টাকা একদম। বড় ভাই, এটা কি দিতেছেন ভাই? দেখতেছি নর মুখির, রেড কালার মুখির নর কি রানিং নর?
জি ভাই জি, রানিং নর
এ তো স্বভাব দেখলে বোঝা যাইতেছে ভাই রানিং নর।
জি জি ভাই এটা ভাই 500 টাকা, 500।
এটা কত পড়তেছে ভাই? মাত্র 500। দেখেন বন্ধুরা, একদম লাল টকটকা কালারের মধ্যে এই মুখির রানিং নটটা মাত্র 500।
যার পছন্দ এই যে বোম্বাই নর,
আবার বোম্বাইয়ের নর হয়েছে হলুদ কালার বিগ সাইজ, মার্শাল্লাহ।
বোম্বাই নর, হলুদ কাল বোম্বাই নর, এটা 500 একদম বাটার রেট,
এটা কত পড়বে? এটাও 500 একদম বাটারের, যেটাই নেবেন দুইটা হচ্ছে রানিং নর, মাত্র 500 টাকা পার পিস।
500 টাকা পার পিস।
আরও আছে নাকি ভাই?
আর না এই দুটাকে দেখে নই, আরো আছে।
এই দুইটা দেখে নেবেন, আরও আছে।
জি
আচ্ছা, আরও আমি একটু দেখাই, এর থেকে যার যেটা ভালো লাগে মাত্র 500 টাকায় নিতে পারবেন, দুইটা নর পার পিস 500। ফরহাদ ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই, ভাই নর ভাই, দুইটাই নর।
নর, দুইটাই নর। দূর মেয়ে, এত নর আজকে আপনার কাছে?
হ্যাঁ নর আছে।
হ্যাঁ, যাদের কাছে মাদি আছে নর চাইলে নিতে পারবেন।
জি লাল বোম্বাই নর, সেই সেই জুটি
একটা হচ্ছে লাল বোম্বাইয়ের নর, জুটিটা একটু দেখাই দেয় জুম করে, দেখতে পাচ্ছেন চাঁদের খুব সেই জুটি। এর কত পড়বে ভাই?
ভাই 1000 টাকা।
লালটা পড়বে 1000 টাকা।
হ্যাঁ হলুদটা 1000 টাকা।
আর এই যে হলুদ নরটা কত পড়বে? হলুদটা পড়বে 1000 টাকা।
হ্যাঁ
দুইটা তাহলে 2000 টাকা। ও ভাই, অফার টফার আসেনি?
যান 1600 একদম,
দুইটা নর নিলে মাত্র 1600, আর যারা একটা নেবে পার পিস মাত্র 1000 টাকা নিতে পারবেন।
একদম 1600। কোন পানটা রাখে রানিং নর সব
খুবই চমৎকার। বড় ভাই, এগুলো কি ভাই?
ভাই।
গত সপ্তাহে দিয়েছিলাম এগুলো না তো আবার?
না ভাই এটা বিক্রি হয়ে গেছে, নিয়ে গেছে।
হ্যাঁ, গত সপ্তাহ বলতে 2 দিন আগে যে ভিডিওটা ছাড়লাম বন্ধুরা, ওটা ছিল আপনার দুইটা নর একটা মাদি, তাই না?
হ্যাঁ ওটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ এটা 2 পিস মাদি 1 পিস নর। জি হ্যাঁ জাপানি।
এটা হচ্ছে আপনার জাপানিজ বাজরিগার সেই ফুল। বড় ভাই, ও ভাই, এটা কি অবস্থা, রানিং না সব?
জি জি হ্যাঁ সব রানিং।
আচ্ছা, জোড়া আছে যে কোনো একটা না ভাই?
জোড়া এই যে ডান পাশে জোড়া, এই যে ঠোঁটটা দেন সাদা, এই গেল, এই যে ঠোঁটটা সাদা, এটা মাদি, মাঝখানে একটা নর, ঠোঁট কালা আছে, ওই পাশে একটা মাদি আছে।
হ্যাঁ, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ, এই দুটো হচ্ছে জোড়া, ওই পাশে একটা সিঙ্গেল মাদি আছে।
হ্যাঁ ভাই, ভাই চাইলে ভাই এক জোড়া করে 4000 করে,
আচ্ছা ওকে বড় ভাই, এগুলো কেমন দাম চাচ্ছেন ভাই? হ্যাঁ, চাইলে এক জোড়া নিলে 4000 টাকা। আর একটা সিঙ্গেল মাদি কত পড়বে?
এই দেখেন মাদিরা 2000 টাকা। এই যে জোড়া, হ্যাঁ জোড়া, এই সিঙ্গেলটা মাদি।
এই যে জোড়ায় জোড়া আছে এখন না, বামেরটা হচ্ছে এক জোড়া আর ওই যে ওটা হচ্ছে সিঙ্গেল নর।
হ্যাঁ এই যে 2 পিস মাদি দেন, ঠোঁটটা একদম সাদা ঠোঁট, 2 পিস মাদি, কালা ঠোঁট নর।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আর ওই কালার ঠোঁটটা হয়েছে নর। আচ্ছা ওকে, তো একটা জোড়া পড়বে 4000 টাকা, তাহলে বাকি থাকতে যে একটা সিঙ্গেল মাদি।
জি সিঙ্গেল মাদি একদম 2000।
আচ্ছা, মাদিটা নিলে কত পড়বে? মাদিটা পড়বে 2000।
জি
এখন জোড়ার সাথে যদি মাদি কেউ একসাথে নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
ওই 6000, 6000 ডেলিভারি চার্জটা ফ্রি।
তার মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যারা একসাথে নিবে।
জি জি জি।
Okay okay okay.